Kobitar Ferywala Musafir. কে যাও হে পথিক ক্ষণিক দাঁড়াও, গন্তব্যের শেষ এই দোয়া করে যাও। এখানে আমার পিতামাতা পিতামহ ঘুমিয়ে আছেন বনবীথিকার ছায়। এইখানে তুমি মুনাজাত তুলে কহ, মাফ করে যেন গুনাহ খাতা আল্লাহ। কবিতা দাঁড়াও পথিক কথা আছে। দাঁড়াও পথিক কথা আছে, বলছে কবরবাসী, তোমার একটু দোয়ার আশা করছি বারো মাসি। দাঁড়াও পথিক কথা আছে, কই হেঁটে যাও কই, মাটির তলায় আদার ঘরে আমরা শুয়ে রই। দাঁড়াও পথিক কথা আছে, দেখো নজর করে, জীবন থেকে এক একটা দিন যাচ্ছে তোমার ঝরে। দাঁড়াও পথিক কথা আছে, মরণ গেছো ভুলে, সারি সারি কবরগুলো দেখো নয়ন তুলে। দাঁড়াও পথিক কথা আছে, শুনতে কি গো পাও, কবরবাসীর জন্য একটু দোয়া করে যাও। দাঁড়াও পথিক কথা আছে, খবর জবর তাজা, জানো কি না কে তোমারই পড়াবে জানাজা। দাঁড়াও পথিক কথা আছে, একটু দেখো ভেবে, কে কে তোমায় কাঁধে করে এই কবরে নেবে। দাঁড়াও পথিক কথা আছে, এই যে সুখের দিন, কালের গর্ভে হারিয়ে গিয়ে সব হবে বিলীন। দাঁড়াও পথিক কথা আছে, আমরা অসহায়, এই কবরে ঘুমায় দেখো তোমার বাপ দাদায়। দাঁড়াও পথিক কথা আছে, এত ব্যস্ত কিসে, সারাদিনের কামাই তোমার শেষ হবে নিমিষে। দাঁড়াও পথিক কথা আছে, দুদিন আগে পরে তুমিও চলে আসবে জানি এই কবরের ঘরে। দাঁড়াও পথিক কথা আছে, করো মুনাজাত, আল্লাহ যেন কবরবাসীর করে দেন নাজাত। দাঁড়াও পথিক কথা আছে, টানো কিসের গানি, এই কবরে নেকের পুঁজি জমাও একটুখানি।
দাঁড়াও পথিক কথা আছে, একটুখানি দাঁড়াও, গন্তব্যের শেষ এইখানে, দুয়ার হাতটি বাড়াও। গন্তব্যের শেষ এইখানে, দুয়ার হাতটি বাড়াও। জাজাকাল্লাহু খাইরান।